এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে দেখছেন চিত্র নাম্বার 1। চিত্র নাম্বার 1 দ্বারা বোঝানো হয়েছে, যদি রাস্তার মাঝখানে কাটা কাটা সাদা দাগ থাকে তাহলে আপনি বুঝবেন আপনি ওভারটেক করতে পারবেন এই জায়গা দিয়ে, তবে সামান্য পরিমাণ ঝুঁকি থেকে যাবে। আপনারা এই মুহূর্তে দেখছেন মোবাইল স্ক্রিনে চিত্র নাম্বার 2। যদি দাগ একটানা হয়ে থাকে তাহলে বুঝবেন ওভারটেক করা ঝুঁকিপূর্ণ, অর্থাৎ আপনি কোনোভাবেই এই জায়গা দিয়ে ওভারটেক করতে পারবেন না। যদি করেন সেটা আপনার জীবনের জন্য অনেক ঝুঁকি থেকে যাবে। মোবাইল স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখছেন চিত্র নাম্বার 3। যদি দাগ ডাবল করে দেয়া হয় তাহলে ভুলে ওভারটেক করার চেষ্টা করবেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, বিপজ্জনক এবং আইনত দণ্ডনীয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকার আসবে। উপকার যদি এসে থাকে তাহলে অবশ্যই নিজে মানুন এবং অন্যকে মানার জন্য বা জানার জন্য শেয়ার করে সহযোগিতা করুন। ধন্যবাদ।